সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার সভাপতি বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি? বাবু তুমি খাইয়াছ? না আমি খাই। বুড়ো ধাড়ি হয়ে গেছে, কয় বাবু তুমি খাইছ, ও ফিডার খাবে। এই বলে না বলে না। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পেয়েছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খেয়েছ কি? লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। ভাসমান সেতু আছে না নাই? হঠাৎ করে কোন বন্ধুর সাথে যদি দেখা হয়, দেখবেন ভাসমান সেতুর পরে বগল দাবার মধ্যে হাত নিয়ে দাঁড়ায় আছে লাট সাহেব। বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা, বললেন দোস্ত কবে বিয়ে করলে জানাইলে না, ভাবি কেমন আছেন, সালাম আলাইকুম। মানে ওদের সালাম তো এরকম, আসসালামু আলাইকুম ভাবি সাহেব। এই বিয়ে করেছি তোর কিটা করি, তো এটা কিটা তাইলে পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। কথা কয় না, পরিচয় করায় না করায় না। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মানে আমার আছে না পর্দার অন্তরালে আছে কিনা, ওরাও পরিচয়। হঠাৎ করে বাড়ি একখান ধরে নিয়ে চলে গিয়েছে, মা বলছে বেগানা ছেলে কিটাও, বলছে আল্লাহ আম্মা আমার বয়ফ্রেন্ড আম্মা। ও চোদ্দই লাইলাতুল ফেব্রুয়ারিতে একসাথে চলতেছি, লাইলাতুল ওই রাতিরটা শুরু হয়েছে স্টার্ট। আহা, মা কয় তা আগের তো বলবে না, আমি মনিরামপুরীতে দুটো ডালিম কিনে এনে খাওয়াতাম, আব্বা ভালো আছো? ওরে আব্বা, নিজের বাপের আব্বা ডাকে না, আর মেয়ে একটা ধরে নিয়ে আইছে। এরপরে কয়দিন পরে কাউন্সিলে যাই শুনি উনি নালিশ দিচ্ছে, আমার বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করিয়েছে মাকসাদের ছেলে। তো বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করে কেউ? ধর্ষণ তো নাই একবার নাই দুবার হবে, একবার হলো তো তোর সাবধান হওয়ার কথা, তুই সাত বছরে সাবধান হতে পারিনি, তুই কই না আল্লাহর ওলি, কথা কয় না। পীর সাহেব সাত বছর ধরে তোমার ধর্ষণ করে, তুমি সাবধান হতে পারো নি, এখন কাউন্সিলে যাই চেয়ারম্যানের কয় আমার বিয়ের প্রলোভনে ধর্ষণ, তুই ওর তো তুই তো ওর বেকায়দা করেছিস, ও তো ভার্জিন ছিল, তুই ওর তো চরিত্রটা নষ্ট করেছিস, কথা কয় না। এরকম আছে না নাই? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। আছে না নাই? মনিন মনিরামপুরে নাই? আছে। কিডা কিডা হাত উঁচু করেন। ও এই শোনেন, এই যে ফসান করে হাত উঁচু করবেন এটা কিন্তু ঠিক না। বুঝে শুনে, বুঝে শুনে, কি শুনে? বুঝে শুনে। কারণ আপনি ভুল করে হাত উঁচু করলে অনেক সময় বেকায়দা হইতে পারে। এক হুজুর কালেকশন করতেছে মসজিদের জন্য, পঞ্চাশ হাজার টাকাতে শুরু করেছে, কিন্তু একজন ওয়াজ শুনতে এসে আস্তে করে ঘুম এসে সারাদিন ধান কেটেছে। হুজুর কালেকশন করছে, ভাইরা আমার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি আছেন? একটু হাত উঁচু করেন, কেউ তোলে না। সুর দিয়ে যখন হলো না তখন এবার চেঁচামেচি শুরু করে দিয়েছে, পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো একজনও কি নাই? হাত উঁচু করেন। ঘুম উঠে পরে শোনে হাত উঁচু করতে কে বসে আছে হাত উঁচু করে। নাম কি? মিস্টার ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা তোমার ঘরের জন্য দান করলো। আল্লাহ তার বাবা বা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যারা মারা গেছে গো, আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও, পরকালে পুলসিরাত সহজ করে দিও, আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায় দিও। ও বলছে আমার তো কালকে এক প্যাকেট আকিজ বিড়ি কিনবো, তাও টাকা নেই, কিন্তু বলার তো উপায় নেই, দোয়া যেহেতু হয়ে গেছে। পরের দিন আমার মাওলানা সাহেবের কাছে এসে বলছে, হুজুর গো, ও গো হুজুর জাকাতুল্লাহ সাহেব, গতকাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন, দেখেন সারাদিন ধান কুপাইছি, আমার খুব কষ্ট হয়ে গেছে, হঠাৎ করে ঘুমায় পড়েছি, হুজুর বলেছে পঞ্চাশ হাজার টাকা কিরা দিবা, হাত উঁচু করেন। আমি আগের লাইন শুনিনি, পরের লাইন শুনে হাত উঁচু করে বসে আছি। এখন দোয়া করে দিয়েছে, মা বাবা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যেন জান্নাতে থাকে। আমার তো হুজুর বিড়ি কিনারও টাকা নেই, ও হুজুর আমি যদি দিতে না পারি তাহলে এখন মা বাবা দাদা দাদিরকে আবার জান্নাতে বের করে নিয়ে আসবে নাকি? বেকায়দা না ভাইরা আমার? এই জন্য হাত উঁচু করার সময় সচেতন থাকার দরকার আছে না নাই? তাইলে এখনকার পোলাপান, এখনকার যুবক কিশোর যারা ভুল পথে যায়, ও আমার ভাইরা একজনও কি আছেন এখানে ভুল পথে যান? লাইলাতুল ফেব্রুয়ারিতে ইবাদত করেন, আছেন কেউ? আছেন? একজনও নেই, সব তো ভালো মানুষ, পীর সাহেব আল্লাহর ওলি। এই পাশে দাঁড়ানো যুবকেরা মনে মনে হাসতে যাবো, আচ্ছা হুজুর আমি কি পীর তা আমি জানি, ঠিক না বেঠে?
আল্লাহ পবিত্র কোরআনের সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত বললেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথাটার অর্থ হলো, আল্লাহর বান্দাকে আমরা সাবধান করছি, ও আল্লাহর বান্দা, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতে ঢুকিয়ে দেওয়া হলো, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে। এই কথা বলি আমরা কোথায়? মাটি দেওয়ার সময়। আচ্ছা বলেন, ওই কবরবাসীর এই কথা যে বললাম, এই আল্লাহর বান্দা তোর মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, ওর কি আর এই কথা শুনে কোনো লাভ আছে? কেন লাভ নেই? আর তো কিছু এই তো বুদ্ধি আছে, পান আরো দুটো বেশি করে খাবেন, বুদ্ধি আছে না নাই? ওগো আমার ভাইরা, মালয়েশিয়াতে আমি